যাকোবের 12টি সন্তান ছিল, কিন্তু তার মধ্যে জোসেফকে সে সবচেয়ে বেশি ভালোবাসত। জোসেফকে সে উজ্জ্বল রঙের একটা বিশেষ পোশাক দিয়েছিল। জোসেফের ভাইরা তাকে হিংসা করত, তারা তাকে ঘৃণা করত। জোসেফ বিশেষ কিছু স্বপ্ন দেখত। সে বলল, স্বপ্নে আমরা গমের আঁটি বাঁধছিলাম। তোমাদের বাঁধা গমের আঁটি আমার বাঁধা গমের আঁটির কাছে মাথা নুইয়েছিল। এই শুনে জোসেফের ভাইরা তাকে আরও হিংসা করতে লাগল। জোসেফ আরও একটি স্বপ্ন দেখেছিল। সূর্য, চন্দ্র এবং 11টি তারা আমার সামনে নতজানু হয়েছে। তার বাবা আর ভাইয়েরা অভিযোগ করল, তুমি কি বলতে চাও? তুমি আমাদের শাসন করবে? একদিন জোসেফের ভাইরা মাঠে মেষ চড়াচ্ছিল। তারা দূর থেকে জোসেফকে আসতে দেখল। তারা জোসেফকে হত্যা করার পরিকল্পনা করল এবং তার সমস্ত স্বপ্নকে শেষ করতে চাইল। রুবেন বলল, আমাদের ভাইকে হত্যা করা অন্যায় হবে, বরং এই পরিত্যক্ত কুয়োর মধ্যে একে ফেলে দেওয়া যাক। তখন তারা জোসেফের বিশেষ পোশাকটি খুলে নিল এবং তাকে কুয়োয়